সোমবার দুপুরে মালদা আইটিআই কলেজে Department of Technical Education, Training and Skill Development এবং মালদা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বৃহৎ জব ফেয়ার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, যা উপস্থিত অতিথিদের মাধ্যমে এক শুভ সূচনা পায়। এই জব ফেয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা আইটিআই কলেজের প্রিন্সিপাল সৌরভ পাল, হবিবপুর আইটিআই কলেজের প্রিন্সিপাল কৌস্তভ ভট্টাচার্য, আইটিআই আইএমসির চেয়ারম্যান সুভাষ হালদার, জিএমডিআইসি মানবেন্দ্র মণ্ডল, ডিপিএম উৎকর্ষ বাংলা মালদার কুশবার আলী এবং আইটিআই মালদা আইএমসির মেম্বার অজয় সহ আরও অনেকে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই জব ফেয়ারে বিভিন্ন বেসরকারি সংস্থা ও শিল্প প্রতিষ্ঠান তাদের নিয়োগ সংক্রান্ত বুথ স্থাপন করে। আইটিআই প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ তরুণীদের জন্য এই মেলা হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ সুযোগের প্ল্যাটফর্ম। শিক্ষার্থীদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি ও প্রশিক্ষণমূলক সুযোগ তৈরিতে এই উদ্যোগকে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আজকে মালদা গভর্নমেন্ট আইটিআই কলেজে এসেছি।
কি হচ্ছে?
আজকে জব ফেয়ার ভালো হচ্ছে।
হ্যাঁ, বলো, বলো।
তারপরে আমি ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে আজকে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ ভালো হচ্ছে।
আইটিআই কলেজ এসেছি। আমাদের ইন্টারভিউ ছিল। আমরা আরএমজি সেলাই সেন্টার থেকে এসেছিলাম। আমাদের ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউ দিয়ে ভালোই লাগলো। আমাদেরকে বাইরে ডেকেছে ব্যাঙ্গালোরে। এখন দেখা যাক, অফিস থেকে ফোন আসবে, আমাদেরকে কোশ্চেন করবে আমরা কি বাইরে কাজ করতে ইচ্ছুক কি ইচ্ছুক না, তারপর আমরা জানাবো।
মানে কিরকম ভাবে নিচ্ছেন এই উদ্যোগটাকে?
অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার কাম অ্যাপ্রেন্টিসশিপ মেলা। Department of Technical Education, Training and Skill Development and জেলা প্রশাসন, এই দুজনকার যৌথ উদ্যোগে এই জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির ছেলেরা অ্যালাউড, ছেলেমেয়েরা আসতে পারেন, তারা জব নিতে পারেন। যেমন ITI pass out, polytechnic pass out এবং যে শর্ট টার্ম স্কিলের পাস আউট যারা, ধরুন পিভিএসজির মাধ্যমে যারা শর্ট টার্ম স্কিলে অলরেডি কোর্স করেছেন, তারা অ্যালাউড।